আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমি আপনাদেরকে দেখাবো Arabic font rumi. Arabic অনেক ফন্ট আছে, ক্যালিগ্রাফি করতে হলে আরবিক ফন্টগুলা আপনি শিখতে হবে। আজ আমি আপনাদেরকে Arabic font rumi লিখে দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে আমি লিখতেছি আলিফ, রুমি ফন্টের আলিফ এটা, বা বা লিখতে পারলে বা তা সা তিনটি হরফ লিখতে পারবেন। এটা হচ্ছে জিম। আমি আবার তা লিখতেছি, চা, জিম, জিম খা হা, মানে জিম লিখতে পারলে হা খা লেখা সহজ। দাল জাল, রা, রা লিখতে পারলে যা লিখে একেবারে সহজ।
হ্যালো।
সিন, রুমি ফন্টের লেখা খুব চমৎকার, লিখতে অনেক ভালো লাগে। শিন, দুই স্টাইলে আপনারা লিখতে পারেন।
হুম।
সোয়াদ,
কালকে নি?
দোয়াদ, আপনারা লক্ষ্য করবেন কিভাবে আমি লিখি,
কালকে
এগুলা ক্যালিগ্রাফিতে অনেক কাজে আসে।
শুক্রবার।
তোয়া, তোয়া লিখতে পারলে জোয়া লিখে একেবারে সহজ, শুধু একটা নোক্তা দিবেন।
কালকে আমার লগে মাতিস। আমার লগে মাতিস না, তার বাড়ি।
আইন, আইন লিখতে পারলে গাইন লিখে একেবারে সহজ, শুধু একটা নোক্তা দিবেন।
কালকে তো এখন তো পাওয়া যায়নি।
ফা, ফা লিখতে পারলে কাপ লেখা সহজ, এই ফায়ের মতোই কাফ, শুধু দুই নোক্তা দিবেন।
খাওয়া তো নাই কালকে।
কাফ,
হুম। সব গেল।
লাম, মিম, নুন,
তোমার রান্না আর ইচ্ছা মন্ত্রণা তুমি
ওয়াও,
তোমার কেদা হবে মসজিদ থাকে
হামজা,
সিলেট না টাউনও থাকে মসজিদ মসজিদ
হা। হা দুই স্টাইলে লিখতে পারেন।
ওরা অর্থ ওরা মসজিদ
ইয়া, ইয়ে। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।